নমস্কার বন্ধুরা, WBP constable দু হাজার চব্বিশ হাতে মাত্র কিন্তু আটটা দিন সময় রয়েছে এবং যেহেতু এবার তোমাদের একটা এক্সাম, তারপরে তোমাদের ফিজিক্যাল, তো রিয়েল কম্পিটিশনটা কোথায় হতে পারে, তো এই সংক্রান্ত একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং তোমাদের কাছ থেকে আশা করছি এই ভিডিওতে তিনশোটি এই ভিডিওতে তিনশোটি লাইক জানি তোমাদের কাছ থেকে আমি আশা করছি। ওকে, এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি অবশ্যই তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা কিন্তু অনেক আপডেট পেয়ে যাবে। চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি, মনে হলো যে একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি। WBP constable দু হাজার চব্বিশের টোটাল ভ্যাকান্সি রয়েছে এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি, যার মধ্যে পুরুষদের শূন্যপদ রয়েছে আট হাজার দুশো বারোটি এবং মহিলাদের রয়েছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশটি। Okay, total form fill up R T I রিপ্লাইয়ের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছিলাম প্রায় দশ লক্ষ টোটাল ফর্ম ফিল আপ হয়েছে। এবার প্রথম প্রশ্ন, পরীক্ষায় কত বসতে পারে? এখানে আমি একটা টেন্টেটিভ বা আনুমানিক পাঁচ লক্ষ দিয়েছি, কিন্তু তিরিশে নভেম্বর যখন তোমরা এক্সাম দিতে যাবে তোমরাও সেখান থেকে বলতে পারবে যে তোমাদের এক্সাম হলে কত সিট ছিল বা সেখানে কত সংখ্যক পরীক্ষার্থী উপস্থিত হয়েছে। যেভাবে ডাব্লিউবিএসআই ক্ষেত্রে বলেছিল যে দাদা প্রেজেন্টের হার খুবই কম, ফিফটি পার্সেন্ট, কোনো রুমে আঠাশটি সিট থাকলে সেখানে দশ থেকে বারো জন রয়েছে, এরকম বিভিন্ন আপডেট তোমরা বলতে পারবে। সেক্ষেত্রে থেকে একটা মোটামুটি আমরা আশা করব যে কেমন পরীক্ষায় বসতে পারে। তো আমি আনুমানিক ফিফটি পার্সেন্ট এখানে ধরে নিলাম। ওকে, প্রথম stage written exam, second stage হচ্ছে পিএমটি এবং পিইটি। দেখো দু হাজার কুড়ি, আমি শুধু একটা মাত্র নোটিফিকেশান দেখছি, সেটা হচ্ছে দু হাজার কুড়ি। হ্যাঁ, দু হাজার কুড়ি নোটিফিকেশানে যখন দু হাজার কুড়ি ডাব্লিউবি কনস্টেবলের ফুল নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল, সেখানে যে রিক্রুটমেন্ট যে প্রসেস, ঠিক আছে, রিক্রুটমেন্ট মেথড, সেখানে কিন্তু প্রথমে কী ছিল? প্রথমে ছিল প্রিলিমস, তারপরে ছিল রিটেন, তারপরে রিটেন এক্সামের পরে প্রিলিমস হলো, তারপর প্রিলিমস এক্সাম হলো, সরি প্রিলিমস হলো, প্রিলিমসের পরে হলো মাঠ, তারপরে হলো মেইন, তারপরে হলো ইন্টারভিউ, ঠিক আছে। কিন্তু এবছর দু হাজার চব্বিশের যে নোটিফিকেশানটা আছে কনস্টেবলের, সেখানে যদি তুমি একটু ভালো করে লক্ষ্য করো, এই পিএমটি পিইটির জায়গায় একটু ভালো করে লক্ষ্য করবে, সেখানে স্পষ্টরূপে এরকম একটা লাইন লেখা আছে কি যে a limited number of candidate shortlisted for P M T P E T, অর্থাৎ এই ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য কিছু সংখ্যক লিমিটেড নাম্বার প্রার্থী কিন্তু শর্টলিস্টেড করা হবে। এখন সেই লিমিটেড নাম্বারটা কত সেটা তো জানা নেই কারো, তাও আমরা এখানে তোমাদের একটা টেন্টেটিভ একটা আমরা একটা জিনিস ধরে নিয়ে আলোচনা করব। এখন হচ্ছে কত গুণ পাশ করাবে, সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা। দেখো পুরুষদের রয়েছে আট হাজার দুশো বারোটি শূন্যপদ, আমি পাঁচ গুণ ধরলাম, হয়ে গেল তাহলে হচ্ছে একচল্লিশ হাজার।
এবং মহিলাদের রয়েছে তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ। আমি মহিলাদের এখানে পাঁচ গুণের একটু বেশি তুললাম, সাত থেকে আট গুণ, এক্সপেক্ট চব্বিশ থেকে আঠাশ হাজার। তো একচল্লিশ হাজার, এদিকে হচ্ছে চব্বিশ থেকে আঠাশ হাজার, মোটামুটি এই বাষট্টি তেষট্টি থেকে সত্তর হাজারের মতো প্রার্থীকে যদি মাঠে ডাকা হয়, ডাকা হলো। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু টেন্টেটিভ, এটা কিন্তু টেন্টেটিভ, আমি আবারও বলছি, এটাকে তোমরা একদম ফাইনাল ধরে নিও না, টেন্টেটিভ আমি ধরছি, যেহেতু লিমিটেড নাম্বার অফ ক্যান্ডিডেট, সেটা পাঁচ ছয় গুণ সাত গুণ সাড়ে ছয় গুণ এর আশেপাশে আমি ধরে নিলাম, ঠিক আছে। মাঠে কত পাস করবে যদি আমরা ফিফটি পার্সেন্ট ধরে নেই, তাহলে অ্যাপ্রক্স যেটা আমার মনে হচ্ছে ওই ছাব্বিশ থেকে তিরিশ হাজার প্রার্থী ইন্টারভিউর জন্য ডাক পাবে। আরেকটা কথা বলে রাখছি তোমাদের, মাঠে যত গুণকে ডাকুক, পাঁচ গুণ ছয় গুণ সাত গুণ, যে গত গুণকেই প্রার্থীকে ডাকা হোক, মনে করো ফর এক্সাম্পল আমি ধরে নিলাম মাঠে ষাট হাজার জনকে ধরলো, ষাট হাজার প্রার্থীকে পাশ করানো হলো পুরুষ মহিলা মিলে, সেখানে যদি তিরিশ হাজার প্রার্থী পাশ করে তো এই তিরিশ হাজার প্রার্থীকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। ওকে, মাঠে যদি সত্তরকে পরীক্ষার্থীকে ডাকা হয়, সেখানে যদি পঁচিশকে পঁচিশ হাজার প্রার্থী মাঠে পাশ করে, কথার কথা, তাহলে কিন্তু এই পঁচিশ হাজার প্রার্থীকেই কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। অর্থাৎ মাঠে যত গুণকে ডাকা হোক না কেন, যত পরীক্ষার্থী পাশ করবে পিএমটি এবং পিইটিতে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে সবাইকে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে, যেটা কিন্তু নোটিফিকেশনে স্পষ্ট রূপে উল্লেখ করা রয়েছে। ওকে, এটা হচ্ছে সেকেন্ড স্টেজ যেটা তোমাদের বললাম। এরপর টার্গেটের স্কোর দেখার আগে আমি তোমাদের আর দাঁড়াও, চলো আগে টার্গেটের স্কোরটা দেখাই। টার্গেটের সেফ স্কোর আমি বলছি, এটা কিন্তু কেউ আবার ভেবো না এটা হচ্ছে কাট অফ, না, আমি এটা কাট অফের কথা বলছি না। তিরিশে নভেম্বর তোমরা এক্সাম দিয়ে আসো, কোশ্চেন্স দেখবো, পঁচাশিটা কোশ্চেন্স ডিটেলস আমি দেখবো যে সেই পঁচাশিটা কোশ্চেন্সের মধ্যে কতগুলি কোশ্চেন্স ইজি কোশ্চেন্স, মানে এভারেজ যারা স্টুডেন্ট তারা প্রত্যেকেই সেরকম কোশ্চেন কতগুলি সে যারা পাবে, কতগুলি কোশ্চেন্স রয়েছে একটু মডার্ন টাইপের কোশ্চেন্স, কতগুলি কোশ্চেন্স রয়েছে লেন্দি কোশ্চেন্স, যেগুলোকে অনেকে বড় একটু তিন চার লাইনের কোশ্চেন্স থাকে, ইজি কোশ্চেন্স পড়লে ইজি কোশ্চেন্স কিন্তু বড় লেন্দি কোশ্চেন্স দেখে তারা স্কিপ করে চলে আসে। এভারেজ তোমাদের কত স্কোর আসছে সেটাই আমি অবশ্যই পোলে জানাবো, সমস্ত কিছু দেখবো, তারপরে আমি কাট অফ ভিডিও করবো, ঠিক আছে? কারণ তোমরা যারা এক্সাম দিতে যাবে, এক্সাম হলে তোমরা বলতে পারবে যে প্রেজেন্টের হার তোমার শ্রেণীকক্ষে কত, অন্যান্য যারা এক্সাম দিতে যাবে তারাও বলতে পারবে, তো সেখান থেকে একটা আইডিয়া আসবে। তারপর কোশ্চেন্স দেখা হবে, কোশ্চেন্সের মান দেখা হবে, কোশ্চেন্সের কেমন টাইপ কোশ্চেন্স, ইজি কোশ্চেন্স, পরীক্ষা কেমন হলো। যেমন ডাব্লিউবিপি এসআই ক্ষেত্রে কিন্তু একটা বেশিরভাগ সংখ্যক প্রার্থী বলেছিল দাদা কোশ্চেন্স কিন্তু ইজি হয়েছিল এবং অনেক প্রার্থীর নম্বর কিন্তু দেড়শো প্লাস ছিল। তেমনভাবে ডাব্লিউবি কনস্টেবল এক্সাম দিয়ে যখন তোমরা আসবে দেখবে ঠিকই একটা বোঝা যাবে, যদি কোশ্চেন্স ইজি হয় তাহলে প্রার্থীরা বলবে দাদা কোশ্চেন্স ইজি ছিল, কোশ্চেন যদি একটু টাফ হয়ে থাকে তাহলে অনেকেই বলবে দাদা কোশ্চেন্স কিন্তু মোটামুটি টাফ হয়েছে, অতটা কিন্তু ইজি হয়নি।
অবশ্যই তোমরা ফিডব্যাক দিবে, আমি দেখবো, কোশ্চেন্স দেখবো, তার উপর ভিত্তি করে এটা কাট অফ তৈরি করবো। এটা কিন্তু কাট অফ না, এটা তোমরা বলছি, এটা যেটা তোমাদের বলছি এই নম্বরকে তোমরা টার্গেট করে চলতে পারো। যদি ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে আটান্ন থেকে বাষট্টি, ওবিসি বি এর থেকে ছাপ্পান্ন থেকে ষাট, ওবিসি এর ক্ষেত্রে ছাপ্পান্ন থেকে ষাট, এসসির ক্ষেত্রে পঞ্চাশ থেকে পঞ্চান্ন এবং এসটির ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে ছেষট্টি। আমি আবার রিপিট করে বলছি, এটা হচ্ছে টার্গেটেড সেফ স্কোর, এটাকে ধরে চলতে পারো। তোমরা যারা মক দিচ্ছ, আমি তোমাদের প্রত্যেক কাছে রিকোয়েস্ট করছি, তোমরা যারা মক টেস্ট দিচ্ছ ক্যাটাগরি ভিত্তিক, তুমি যে ক্যাটাগরি থেকে বিলং করো না কেন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে তোমার কত নম্বর আসছে, মক টেস্টে কত নম্বর আসছে সেটা তুমি অবশ্যই জানাবে। ওকে, এবং নিরাপদ নম্বরের জন্য আমি এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, যেমন জিকের থেকে পঁচিশ, আমি ধরেছি জিকের থেকে আঠেরো থেকে কুড়িটি কোশ্চেন্স তোমাকে ঠিক করতে হবে। ম্যাথে পঁচিশ নম্বর থাকবে, আঠেরো থেকে কুড়িটি কোশ্চেন্স ঠিক করতে হবে। রিজনিংয়ে পঁচিশ নম্বর থাকবে, সতেরো থেকে উনিশটি কোশ্চেন্স তোমাকে ঠিক করতে হবে। ইংলিশে দশ থাকবে, এখানে তিন থেকে মাত্র তিন থেকে পাঁচটি কোশ্চেন্স তোমাকে ঠিক করতে লাগবে। তো আউট অফ এইট্টি ফাইভ যেটা দাঁড়াচ্ছে ছাপ্পান্ন থেকে চৌষট্টি, আর আমি যেটা বলছি ইউআরদের ক্ষেত্রে আটান্ন থেকে বাষট্টি, আর এখানে ছাপ্পান্ন থেকে চৌষট্টি। আমি মনে করি এই নম্বরের মধ্যে থাকলে তুমি সেফ স্কোর, এটা আমার মনে হচ্ছে। কাট অফ এর থেকে কম যাবে, কারণ কাট কাট অফকে তো ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার প্রার্থীকে ডাকা হবে, অনেক গুণ প্রার্থীকে ডাকা হবে, তাই না? ষাট হাজার হতে পারে, আটান্ন হাজার হতে পারে, ষাট হাজার হতে পারে, বাষট্টি হাজার হতে পারে, পঁয়ষট্টি হাজার হতে পারে। এখন ডাব্লিউবিপিআরবি বোর্ডের তরফ থেকে কত গুণ প্রার্থীকে পাস করানো হবে তার উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের ডাকা হবে। ওকে, তো আমি মনে করি এই নম্বরটা মোটামুটি টার্গেট একটা নম্বর তোমরা রাখতে পারো যারা ইউআর ক্যাটাগরি থেকে রয়েছে। চেষ্টা করতে হবে যে না আমাকে এই নম্বর থেকে এই নম্বরের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। কাট অফ আমি যেটা মনে করি নিশ্চিতভাবে এর থেকে কিছুটা হলেও অনেক কিছুটা হলেও কম যাবে, যেটা আমি মনে করি। ওকে, চলো তারপরে যেটা বলবো হচ্ছে ফিজিক্যাল নিয়ে, ঠিক আছে। তারপর যেটা বলবো হচ্ছে ফিজিক্যাল মেইন যেটা আমার মনে হচ্ছে এবছর যেটা হবে ডাব্লিউবি কনস্টেবল ক্ষেত্রে মেইন যে রিয়াল যে তোমাদের কম্পিটিশন হবে সেটা হচ্ছে মাঠে হবে। ওকে, মাঠে এমনও হতে পারে যা যতটুকু দেখো যতটুকু আপডেট পাচ্ছি বা যতটুকু খবর শুনতে পাচ্ছি, যদি সেটাই হয়ে থাকে তাহলে যেটা মনে হয় মাঠ যদি ভালো নম্বর পাওয়া স্টুডেন্ট যারা রয়েছে তারা মনে করো রিটেন এক্সামে যে ভালো নম্বর তুললো, কিন্তু সবথেকে মেন কোশ্চেন হচ্ছে তারা কি ষোলোশো মিটার রান ছ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে পূর্ণ করতে পারবে? সবথেকে আমার গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা। দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার বাইশের ক্ষেত্রে নম্বর বেড়েছে প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে, প্রত্যেক বছর প্রত্যেক ইয়ার যে রিক্রুটমেন্টগুলো হয়েছে একের পর এক তোমরা দেখবে ইউআরএ cut off, O B C A B এর কাট অফ বেড়েছে। এবছরও এবছরও আমি বলছি না কম বাড়বে, এবছরও বাড়বে, কিন্তু যেটা আমার মনে হচ্ছে, আমার নিজের মনে হচ্ছে, আমার বাস্তব যেটা আমার মনে হচ্ছে পার্সোনালভাবে যে ফাইনাল কাট অফ বাড়বে কিন্তু খুব একটা বেশি যাবে না, এটা আমার মনে হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই আমি কাট অফ নিয়ে একটা তোমাদের সাথে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। এই মুহূর্তে নাও, এক্সাম দিয়ে আসো, কোশ্চেন দেখবো, সমস্ত কিছু দেখার পর আমি তোমাদের একটা ভিডিও নিয়ে আসবো। কিন্তু আমার যেটা পার্সোনালভাবে মনে হচ্ছে যে মাঠে কিন্তু রিয়েল কম্পিটিশন হবে, কারণ ডাব্লিউবি সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে আমি রান রান দেখছি ঠিকই, সেখানে তিনশো আটশো মিটার রান তিন মিনিটে কমপ্লিট করতে গিয়ে আর রানের যে পার্সেন্ট ওই fifty five, fifty eight, sixty percent, সেক্ষেত্রে ডাব্লিউবিপি কনস্টেবলের ক্ষেত্রে দেখো এক্ষেত্রে দুটি জিনিস কাজ করবে। যদি এমন প্রার্থী থেকে থাকে যে এক্সাম দিবে, ওকে এক্সাম দেওয়ার পর যদি সে মাঠ প্র্যাকটিস শুরু করে তো তাকে আগের থেকে ছেটে রেখে দাও, তার পক্ষে মাঠ পাস করা আমার মনে হয় সম্ভব হবে না। এক্ষেত্রে তারাই সিলেক্টেড হতে পারবে যারা বর্তমানে রান করছে, পাশাপাশি পড়াশোনার জন্য নিজেকে তৈরি করছে। ওকে, তো দেখা যাক কেমন কোশ্চেন্স হয় তোমাদের, কেমন কম্পিটিশন হয় সত্যি। আর আপডেটের জন্য অবশ্যই তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হবে। এবছর মনে হয় এক্সপেক্টেড একটু অন্যরকম কিছু হতে পারে কাট অফ সম্পর্কে, ঠিক আছে। যাদের মনে হচ্ছে না এই প্রত্যেক বছর যেভাবে কম্পিটিশন বাড়ছে কাট অফ বিরাট হিউজ পরিমাণ ডাব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে যাবে, আমি স্বীকার করছি যে হ্যাঁ প্রিভিয়াস ইয়ার থেকে বেশি যাবে, হতে পারে প্রিভিয়াস ইয়ার থেকে কাট অফ একটু বেশি যেতেই পারে, কিন্তু যেটা কল্পনা করা হচ্ছে যে হিউজ পরিমাণ একটা বৃদ্ধি নম্বর হবে, সেটা আমার কেন যেন মনে হচ্ছে না। এবং সেই খেলাটা কোথায় হবে? সেই খেলাটা হবে মাঠে। অবশ্যই আমি তোমাদের জানাবো যে ডাব্লিউবি কনস্টেবলের যেদিনকার থেকে তোমাদের মাঠ শুরু হবে, ঠিক আছে, সেই মাঠে পাশের হার কেমন, প্রথম দু তিন দিন দেখলে মোটামুটি আন্দাজ করা যেতে পারে, এবং আমি চেষ্টা করব, ঠিক আছে, মাঠ পাশের হার কীরূপ পরিস্থিতি রয়েছে তখনই বোঝা যাবে যে খেলাটা কোথায়, ঠিক আছে। এটা কিন্তু আমার মনে হচ্ছে যে মাঠে হবে তোমাদের হচ্ছে আসল খেলা, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে। ওকে, চলো নিজেদের মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরার চেষ্টা করবে। রিয়েল কম্পিটিশান যেটা হবে, যেটা আমার মনে হচ্ছে সেটা মাঠেই হবে। আর যে নম্বরটা দিয়েছি আমিও জানি, দেখো একটা কথা বলে তোমাদের এখানে বলে রাখছি যে এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট সময়, ঠিক আছে। ষাট মিনিট সময়ের মধ্যে সত্যি কিন্তু এই যে নম্বরগুলো দিয়েছে না, নম্বর সত্যি খুবই তোলা কঠিন। ষাট নম্বর যদি, আর এই যে তোমাদের এই সেফ স্কোরটা দিয়েছি না, আরেকটা জিনিস বুঝো, যদি কোশ্চেন্স মোটামুটি ইজি লেভেল, মোটামুটি লেভেলের ইজি লেভেল টাইপের আশেপাশে হয় তাহলে এটা ঠিক আছে, কিন্তু কোশ্চেন যদি তোমাদের একটু স্ট্যান্ডার্ড লেভেল হয় তাহলে কিন্তু টার্গেটের সেফ স্কোর এটা থাকবে না, আরও কমে আসবে। ওকে, এটাই তোমাদের বলছি, এক ঘন্টা সময়ের মধ্যে এতগুলো কোশ্চেন্স করা খুবই টাফ, যেহেতু একটাই এক্সাম। তো আমি এটা কিন্তু আবার রিপিট করে বলছি, এটা একটা তোমাদের টার্গেটেড স্কোরের কথা বললাম, not cut off. কাট অফের কথা এখানে বলছি না তোমাদের, ঠিক আছে? কাট অফের কথা তোমাদের এখানে বলা হচ্ছে না, তোমাদের এখানে বলা হচ্ছে এই নম্বর থাকলে একটা শেষ স্কোর তোমরা থাকতে পারো, ওকে? এটাই। চলো নিজেদের মতামত অবশ্যই ব্যক্ত করার চেষ্টা করবে, নিজেদের অবশ্যই কমেন্ট তোমাদের প্রত্যেকে দেখবো, অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো ভিডিওটি এখানে শেষ করছি, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো, জয় হিন্দ, জয় ভারত।